চোখটা এমনই হওয়ার কথা লিওনেল মেসির, কপালে তো উঠবেই। তার দেশের তরুণ, অথচ ফলো করছেন তার চির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোকে। আলেজেন্দ্রো গার্নাচোর কথাই বলছি। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে অবিশ্বাস্য এক বাইসাইকেল কিকে গোল করে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো উদযাপন করেছেন তরুণ এই আর্জেন্টাইন। লিওনেল মেসিকে যা রীতিমতো অবাক করতে পারে। আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের সঙ্গে যে বিশাল প্রতিদ্বন্দ্বিতা রয়েছে রোনালদোর। ম্যানচেস্টার ইউনাইটেডকে একাই জিতিয়েছেন আলেজেন্দ্রো গার্নাচো। অবিশ্বাস্য পারফর্ম করে তার গোল রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। ম্যানচেস্টার ইউনাইটেডের এভারটনের বিপক্ষে চমৎকার জয়ের দিন ম্যাচের তৃতীয় মিনিটেই বাইসাইকেল কিকে গোল করেছেন আলেজেন্দ্রো গার্নাচো। তার অবিশ্বাস্য বাইসাইকেল কিক একেবারেই ক্রিস্টিয়ানো রোনালদোর বাইসাইকেল কিকের সঙ্গে মিলে যাচ্ছে। পারফেক্ট বাইসাইকেল কিক যাকে বলে, সেই কিক থেকে গোল করে ম্যাচের তৃতীয় মিনিটেই ম্যানচেস্টার ইউনাইটেডকে এগিয়ে নিয়ে আলেজেন্দ্রো গার্নাচো যেভাবে উদযাপন করেছেন তা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে ফুটবল বিশ্বে। প্রতিপক্ষের ডিবক্সের সামান্য বাহির থেকে সতীর্থের বাড়ানো বল উড়িয়ে আসার পরপরই লাফিয়ে উঠে শূন্যে ভেসে চমৎকার বাইসাইকেল কিকে গোল করে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো উদযাপন করেছেন আলেজেন্দ্রো গার্নাচো। রোনালদোর সঙ্গে তার এই উদযাপন দারুণভাবে মিলে যাচ্ছে।